হাই বন্ধুরা, আজ আমরা চলে এসেছিলাম রত্নেশ্বরবাটী কাশীশ্বরের চড়ক মেলা উপলক্ষে। এখানে এসে দেখি অনেক শরণার্থীরা আসছেন এবং প্রচণ্ড পরিমাণ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আর তার সঙ্গে রয়েছে প্রচণ্ড গরম, তো উপেক্ষা করেই মানুষ এখানে মেলা দেখতে এসেছে। আর যারা যারা মেলা দেখতে এসেছো তারা বা যারা যারা মেলা দেখতে আসবে তারা তাড়াতাড়ি চলে আসবে। তোমাদের চড়ক ঘোরা চলছে, দেখতে পাচ্ছ তোমরা কিভাবে চড়কটা কি ঘোরানো হচ্ছে। আর ওখান থেকে আইসক্রিম, বিস্কুট, চকলেট ছড়ানো চলছে সকলে। আর এদিকে অ্যাভেলেবেল দোকান বসেছে। আর আমরা একটু পাশ কাটিয়ে দেখব ওদিকে যাওয়া যায় কিনা। প্রচুর লোক আসছে মেলা দেখার জন্য, পা ফেলার জায়গা নেই। এখানে অনেক মনোহারি দোকান বসেছে, মানুষ কেনাকাটায় প্রচুর ব্যস্ত। প্রচণ্ড গরম, দাবদাহের মধ্যে দিয়েই মানুষ এসেছে মেলা দেখার জন্য, মানুষ সব কেনাকাটায় ব্যস্ত। দেখতে পাচ্ছ তোমরা ওখানে হাত পাখা নাড়ছে। প্রচণ্ড ভিড়, ওপারে যাওয়া যাচ্ছে না, এত পরিমাণ ভিড় রয়েছে। দেখা যাক কতটুকু আমরা ঢুকতে পারি ভিতর দিকে। তোমরা দেখতে পাচ্ছ আহ কিছুক্ষণ পরেই এই ডিজে সেট আপটি চালু হবে। চড়ক ঘোরার পরেই যারা যারা নাচতে চাও তারা চলে আসবে। আর পুকুরের মাঝখানে একটা সুন্দর ফোয়ারা, আর একটু পরেই রয়েছে নাকি আতশবাজি প্রদর্শনী, তোমাদের দেখাবো আকাশে কীভাবে শুরু হয়ে গেছে প্রদর্শনী। আর আমার ভিডিও ভালো লাগলে ফলো করে কমেন্ট করবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও তোমাদের দিতে পারি।